টাইম ট্রাভেল কথাটি শুনলেই প্রথমেই আমাদের চোখের সামনে একটা টাইম মেশিন ভেসে উঠবে, যেটিতে করে বর্তমান থেকে অতীত কিংবা ভবিষ্যতে যাত্রা করা সম্ভব। আমাদের প্রশ্ন হলো, সত্যিই কি এমন কোনো মেশিন আছে যাতে করে অতীত কিংবা ভবিষ্যতে যাত্রা করা সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টাই জানার চেষ্টা করব যে টাইম ট্রাভেল আদৌ কি সম্ভব, নাকি এটি শুধুই একটি সায়েন্স ফিকশন। উনিশশো সাতাশ সালে জে ডাব্লিউ ডান একটি বই লিখেন, যেই বইটির নাম ছিল অ্যান এক্সপেরিমেন্ট উইথ টাইম। যেই বইটি সেই সময় বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে। এর কারণ বইটিতে টাইম ট্রাভেল সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল সময়ের পথ ধরে অতীত কিংবা ভবিষ্যতে যাত্রা করা সম্ভব। সেই সময়ের আরও একজন বিখ্যাত বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক, তিনি ডানের গাণিতিক সূত্রগুলোকে পর্যবেক্ষণ করা শুরু করেন, কিন্তু তিনি সেখানে কোনো প্রকারের ভুল বের করতে পারেননি। তবে তিনি উল্লেখ করেন যে ডান যেই যাত্রাবিন্দু থেকে যাত্রা শুরু করেছেন সেই যাত্রাবিন্দুটা আদতেও থাকা সম্ভব না। সেহেতু তিনি এই ঘটনাটিকে অবৈজ্ঞানিক বলে আখ্যায়িত করেছিলেন। তবে হ্যাঁ, এই পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে গেছে যেইগুলো বলে টাইম ট্রাভেল আদতেও সম্ভব। যেমন টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার চোদ্দ বছর আগে রবার্টস মর্গানের লেখা the work of Titan নামক উপন্যাসে তিনি টাইটানিক জাহাজের ডুবে যাওয়ার নিখুঁত বর্ণনা দেন। আবার অল্প কিছুদিন আগেই একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল যে সিম্পসন কার্টুনের নাকি কিছু এপিসোড বাস্তবে প্রমাণিত হয়েছে। সেই ঘটনাটাকেও অনেকেই টাইম ট্রাভেল বলে মনে করেছেন। তবে আমি পার্সোনালি সিম্পসন কার্টুনের এই এপিসোডগুলোর সত্যতা নিয়ে কনফিউজ। তবে সিনজয় ভাইয়ের এই কথাগুলো একবার শুনুন, আশা করি কিছুটা হলেও আপনি সিম্পসন কার্টুনের প্রতি ধারণা পাবেন।
সব কিছু যদি একবারে ছোট করে বলি, সিম্পসন্সের রাইট প্রেডিকশনের বেশিরভাগই হচ্ছে কোইন্সিডেন্স এবং অনেক ক্ষেত্রে অনেক সিন আসল ঘটনা ঘটার পরে ড্রয়িং করা হয়। আর আপনারা তো জানেনই ইন্টারনেট খুবই জোস একটা জায়গা, ফটোশপ এবং ক্লিপ জোড়া লাগানো খুবই নর্মাল একটা বিষয়। আবার মানুষজনও কনস্পিরেসি থিওরি অনেক বেশি পছন্দ করে এবং এই সব কিছুর ভিড়ে সিম্পসন্সের অনেক বড় একটা মার্কেটিং হয়ে যায়।
টাইম ট্রাভেল নিয়ে যদি আপনি এর আগে কোনো ভিডিও দেখে থাকেন তাহলে গ্র্যান্ডফাদার প্যারাডক্সের কথা আপনি শুনেছেন। যদি আপনি শুনে নাও থাকেন তাহলেও আপনাকে আমি একটু বলছি। গ্র্যান্ডফাদার প্যারাডক্স এটি এমন একটি প্যারাডক্স যেখানে আপনার দাদা আপনার বাবার জন্মের আগেই মারা যাবেন। একটু এক্সপ্লেন করছি বিষয়টাকে। ধরেন আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে আপনার বাবার জন্মের আগেই হত্যা করে ফেললেন, তাহলে আপনার দাদার যেহেতু আপনার বাবার জন্মের আগেই মৃত্যু হয়ে গেছে, তাহলে আপনার বাবার আর জন্মের কোনো আশঙ্কাই নেই। আর যদি আপনার বাবার জন্মই না হয় তাহলে আপনি কিভাবে পৃথিবীতে আসলেন?
আর পৃথিবীতে এসে আপনি কিভাবে অতীতে গিয়ে আপনার দাদাকে খুন করলেন? এই পুরোটাই হলো গ্র্যান্ডফাদার প্যারাডক্স। এই গ্র্যান্ডফাদার প্যারাডক্স অনুযায়ী টাইম ট্রাভেল একটি অসম্ভব বিষয়। তবে যদি আমরা গ্র্যান্ডফাদার প্যারাডক্সকে সোলমেট তত্ত্ব অনুযায়ী বিচার করি তাহলে তা সম্ভব। তার কারণ সোলমেট তত্ত্ব অনুযায়ী আমাদের প্রত্যেকের এক একটা ক্লোন আছে এবং তারা আমাদের পৃথিবী ব্যতীত অন্যান্য গ্রহে, অন্যান্য ইউনিভার্সে ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি আপনি টাইম ট্রাভেলের মাধ্যমে অন্যান্য গ্রহে গিয়ে আপনার দাদাকে হত্যা করেন তাহলে তা হবে সেখানকার প্রেজেন্ট। ওই দিক বিবেচনা করলে আপনি কিন্তু টাইম ট্রাভেল করেননি, বরং আপনি অন্য গ্রহে গিয়ে অন্য একজন মানুষকে হত্যা করে এসেছেন। আর যদি আপনি এমন টাইম ট্রাভেল করে অন্য গ্রহে গিয়ে আপনার দাদাকে হত্যা করেন তাহলে আমাদের এই গ্রহে বা আমাদের এই পৃথিবীতে তার কোনো ছিটে ফুটাও আসবে না। সুতরাং আপনার জন্ম হবেই। যদিও সোলমেট তত্ত্ব এখন পর্যন্ত একটা সায়েন্স ফিকশন। অনেক বিশেষজ্ঞরা মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ যাত্রাটি ছিল একটি টাইম ট্রাভেলের ঘটনা। তবে তার টাইম ট্রাভেল কিনা আমি জানি না, কিন্তু ওই ঘটনাটি ছিল একটি চমৎকার ঘটনা। ওই ঘটনাকে নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করা যাবে। আজকে তাহলে টাইম ট্রাভেলেই ফিরি। আচ্ছা, আপনার জন্ম যদি দু হাজার সালের আগে হয়, অর্থাৎ আপনার জন্ম যদি সত্তর বা আশির দিকে হয়, অথবা আপনার বয়স যদি পঞ্চাশ থেকে ষাট বছর হয়, তাহলে আপনি কি কখনো চিন্তা করেছিলেন যে আপনার হাতেও একটা স্মার্টফোন থাকবে? জানি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষের উত্তর হবে না। তাহলে মানুষ যদি এই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এতটুকু উন্নত হতে পারে, তাহলে আরও তিরিশ থেকে চল্লিশ বছর পরে যে টাইম ট্রাভেলটাও সম্ভব হবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? প্রযুক্তি যেভাবে দিন দিন উন্নত হচ্ছে তাতে আমাদের টাইম ট্রাভেলের স্বপ্ন দেখাটা অস্বাভাবিক কিচ্ছু না। অনেকেই ধারণা করেন যে আলবার্ট আইনস্টাইনের ই ইকুয়াল এমসি স্কোয়ার সূত্রটা টাইম ট্রাভেলকে সমর্থন করে। যদি তাই হয় তাহলে আমার মনে হয় মানুষ অদূর ভবিষ্যতে গিয়ে হলেও টাইম ট্রাভেল করতে সক্ষম হবে। যদিও টাইম ট্রাভেল এখন পর্যন্ত সম্পূর্ণই একটা সায়েন্স ফিকশন।